জীবনের পথে হাঁটতে হাঁটতে কখনো আসে রোদ আর কখনো ছায়া। মহাজাগতিক শক্তি আজ আপনার যাত্রাপথকে কিভাবে আলোকিত করে তুলবে চলুন জেনে নিই। আসুন সেই রহস্যের গভীরে ডুব দিই আর জেনে নিই আজকের দিনে আপনাদের রাশির ফল। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিস্তারিত বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ নয় আশ্বিন চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যাবেলায় পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন রাত্রিবেলা আটটা বেজে উনিশ মিনিটে প্রায় এবং চন্দ্রাস্ত যাবে পরের দিন সকালবেলায় আটটা বেজে আটচল্লিশ মিনিটের দিকে। আজকের তিথি, এই দিনটি শুক্লপক্ষের চতুর্থী তিথি। পঞ্জিকা অনুসারে চতুর্থী তিথিটি সকাল ছটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের নক্ষত্র ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে দুটি ভিন্ন নক্ষত্রের প্রভাব থাকবে। দিনের বেশিরভাগ সময় বিশাখা নক্ষত্র কার্যকর থাকবে, যা কিনা রাত দশটা বেজে দশ মিনিটে শেষ হবে এবং রাত দশটা বেজে দশ মিনিটের পর অনুরাধা নক্ষত্রের সূচনা হতে চলেছে। আজকের যোগ, দিনটিতে বিষকুম্ভ যোগ থাকতে চলেছে, যা কিনা রাত দশটা বেজে একান্ন মিনিট পর্যন্ত কার্যকর হয়ে উঠবে। আজকের বিশেষকরণ, পঞ্জিকা অনুসারে ছাব্বিশে সেপ্টেম্বর তারিখের প্রথম ভাগে বৃষ্টিকরণ থাকবে, যা সকাল নটা বেজে তেত্রিশ মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। আজকের বিশেষ শুভ সময়, এই দিনে ব্রহ্ম মুহূর্ত থাকতে চলেছে ভোরবেলায় চারটে বেজে ছত্রিশ মিনিট থেকে ভোরবেলায় পাঁচটা বেজে চব্বিশ মিনিট পর্যন্ত। এছাড়াও আজ রয়েছে সর্বার্থ সিদ্ধি যোগ এবং রবি যোগ, উভয়ই থাকবে রাত্রি দশটা বেজে ন মিনিটে শুরু হয়ে পরের দিন সূর্যাস্ত পর্যন্ত। আজকের অশুভ সময়, এই দিনের প্রধান অশুভ সময়গুলি হলো বৃষ্টিকরণ, যা কিনা ভদ্রা নামেও পরিচিত, সকাল ছটা বেজে এগারো মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিট পর্যন্ত বিদ্যমান। এছাড়া রাত দশটা বেজে ন মিনিটে বিদাল যোগ শুরু হবে। আজকের বিশেষ ঘটনাবলী, আজ রয়েছে উপলক্ষী ললিতা ব্রত। এই দিনের প্রধান উৎসব হলো গিয়ে ললিতা পঞ্চমী, যা উপঙ্গ ললিতা ব্রত নামেও পরিচিত। এই উৎসব দেবী ললিতার উদ্দেশ্যে নিবেদিত, যিনি কিনা হলেন দেবী দুর্গার একটি রূপ এবং দশ মহাবিদ্যার অন্যতম। বৃশ্চিক রাশি স্করপিও, ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের অথবা বৃশ্চিক লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের এই দিনটি কেমন অতিবাহিত হবে চলুন জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকতে চলেছে।
আজ চন্দ্র আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান করছেন, যা কিনা আপনার অপ্রত্যাশিত পরিবর্তন, গোপনীয় বিষয় এবং মানসিক গভীরতাকে প্রভাবিত করে তুলতে চলেছে। দেবগুরু বৃহস্পতি আপনার রাশির প্রথম ঘরে থাকার কারণে আপনার ব্যক্তিত্বে ইতিবাচক প্রভাব পড়তে চলেছে। শনিদেবের অষ্টম ঘরে অবস্থান করায় আপনাদের অপ্রত্যাশিত পরিবর্তন আসতে চলেছে। কেমন যাবে এই দিনটি? আজকের দিনটি আপনার জন্য কিছুটা সংবেদনশীল হতে পারে। অপ্রত্যাশিত কিছু ঘটনা ঘটতে চলেছে যা আপনাকে কিছুটা বিচলিত করে তুলতে পারে। তবে নিজের মনের ওপর নিয়ন্ত্রণে রাখতে পারলে দিনটি কিন্তু আপনাদের জন্য ভালো হয়ে উঠবে। গোপন কোনো বিষয় সামনে আসতে পারে। ধৈর্য ধরে কাজ করলে দিনের শেষে আপনারা কিন্তু ভালো ফল পেতে চলেছেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের জন্য দিনটি মোটামুটি ভালোই যাবে। নতুন বিনিয়োগের জন্য দিনটি খুব একটা শুভ নয়। পুরনো পাওনা আদায়ের কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। ধৈর্য ধরে কাজ করলে কিন্তু আপনারা দিনের শেষে ভালো ফল অর্জন করবেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিজীবিকার সঙ্গে যুক্ত তাদের জন্য আজকের দিনটি বেশ স্বাভাবিক। কর্মক্ষেত্রে কিছুটা চ্যালেঞ্জেস আসতে পারে, তবে সহকর্মীদের সহায়তায় আপনারা কিন্তু তা সম্পন্ন করতে পারবেন। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে কথা বলায় কিন্তু সংযত বজায় রাখুন। যতটা প্রয়োজন ততটাই কথা বলুন, এর বেশি কথা বলার প্রয়োজনীয়তা নেই। অতিরিক্ত চাপ নেবেন না আজকের দিনে আপনারা। তার জন্য আপনারা একটু মেডিটেশন করুন এবং কাজের ফাঁকে একটু রেস্ট নিন, এতে আপনাদের মধ্যে সতেজতা বজায় থাকবে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা স্টুডেন্ট তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ, কারণ কি আপনারা পড়াশোনায় মনোযোগ বসাতে পারবেন। বিশেষ করে কোনো বিষয় যদি নিয়ে চিন্তা ভাবনা করে থাকেন ভবিষ্যতের জন্য, সে বিষয়ে আজ থেকে পড়াশোনা শুরু করতে পারেন, তা কিন্তু ভবিষ্যতে গিয়ে ভালো ফল অর্জন করবেন। তবে অপ্রয়োজনীয় দুশ্চিন্তা থেকে নিজেদেরকে একটু দূরে সরিয়ে রাখুন। তার জন্য আপনারা একটা খালি পরিবেশে পড়াশোনার জন্য বেছে নিন এবং এক মনে করে যান, এতে আপনাদের একাগ্রতা বৃদ্ধি পাবে। আপনারা আজকের দিনে শিক্ষকদের পরামর্শ নিন এবং তাদের কথা শুনুন, এটি আপনাদের উন্নতি কিন্তু ঘটবে। আর্থিক অবস্থা কেমন? ফিন্যান্সিং দিক থেকে দিনটি আপনাদের জন্য মোটামুটি ভালোই যাবে, তবে হঠাৎ করে কিছু কিন্তু বড় খরচ বেঁচে যেতে পারে। তার জন্য আপনাদের বাজেট মেনটেন করে চলা উচিত। আপনারা লিখে দরকার পড়লে বাজেটটাকে মেনটেন করুন, এটা আপনাদের কিন্তু অর্থটাকে কন্ট্রোল করতে পারবেন। তবে আয়ের উৎস স্বাভাবিক থাকবে। কোনো বড় আর্থিক সিদ্ধান্ত নেওয়ার আগে অভিজ্ঞ ব্যক্তিদের কিন্তু আপনারা পরামর্শ নিন, এটা আপনাদের জন্য ভালো হবে। প্রেম এবং পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক জীবনে কিছুটা অস্থিরতা দেখা দিতে পারে। ভুল বোঝাবুঝির কারণে পরিবারের সদস্যদের সঙ্গে আপনাদের মধ্যে মনোমালিন্যের সৃষ্টি হতে পারে, তাই ধৈর্যের সঙ্গে পরিস্থিতি সামাল দিন। প্রেমের সম্পর্কে যারা আছেন তাদের জন্য দিনটি কিছুটা সংবেদনশীল হতে পারে, তাই কথাবার্তায় সতর্কতা অবলম্বন করুন।
আজকের দিনে আপনাদের স্বাস্থ্য কেমন? স্বাস্থ্যের দিক থেকে দিনটি খুব একটা বেশি ভালো নাও যেতে পারে। মানসিক চাপ অথবা দুশ্চিন্তা আপনাদের স্বাস্থ্যের উপর কিন্তু প্রভাব ফেলতে পারে। তাই মানসিক শান্তির জন্য আপনারা একটু ধ্যান অথবা যোগাব্যায়াম করতে পারেন। এটি আপনাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারিতা হবে। আপনারা আজকের দিনে হালকা পুষ্টিকর খাবার সেবন করুন, এটাতে আপনাদের স্বাস্থ্য সবল হয়ে উঠবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে লাল এবং কমলা। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে আপনারা কর্ম করে থাকেন, তো সেই কর্মে সফলতা পাওয়ার সম্ভাবনাটা বেড়ে যায়। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা এক এবং আট। আজকের বিশেষ প্রতিকার, দিনের শুরুতে আপনারা স্নান করে শিবলিঙ্গে জল অথবা দুধ অর্পণ করুন। এটি আপনাদের মানসিক শান্তি বজায় রাখতে সাহায্য করবে এবং আপনাদের মানসিক চাপ সহজেই কেটে যাবে এবং আপনারা শান্ত মাথায় সকল কাজ সম্পন্ন করতে পারবেন এবং সেই কাজে সফলতা পাবেন। এছাড়াও আজকের দিনে চন্দ্রের মন্ত্র আপনারা জপ করলে আপনাদের দিনটি কিন্তু শান্তিময় হয়ে উঠবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও দেখে আপনাদের জীবনে যদি উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদের কমেন্ট করে জানান। আজ ছাব্বিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ শুক্রবার পঞ্জিকা অনুসারে হলদিয়া এবং কলকাতা অঞ্চলে সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে রাত্রিবেলা বারোটা বেজে উনপঞ্চাশ মিনিটে প্রায়, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় আটটা বেজে বারো মিনিটের দিকে, এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় একটা বেজে তিন মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা আটটা বেজে কুড়ি মিনিটে প্রায়। আজকের দিনে কলকাতা অঞ্চলে হুগলি নদীতে যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় তিনটে বেজে কুড়ি মিনিটের আশেপাশে, এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটের আশেপাশে, এবং দ্বিতীয় জোয়ারটি হবে বৈকালবেলায় তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট নাগাদ, এবং দ্বিতীয় ভাটাটি হতে চলেছে রাত্রিবেলা দশটা বেজে পঞ্চাশ মিনিটের দিকে। বিশেষ গুরুত্বপূর্ণ দ্রষ্টব্য, এই সময়গুলো জ্যোতির্বিদ্যার পূর্বাভাস অনুযায়ী আনুমানিক। স্থানীয় আবহাওয়ার পরিস্থিতি এবং বাতাসের গতিবিধি আর নদীর জলের প্রবাহের কারণে আসল সময়ের সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।